ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই সাদ্দাত জান্নাত বানাইলো, মনের মতো সাজাইলো। হেরে একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইল ধরায় পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ। কেমনে যাব জানি না, হেরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বল না কত দূরে মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে বল না কত দূর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মহব্বতে ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। তুমি কাহরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই সাদ্দাত জান্নাতে বানাইলো, মনের মতো সাজাইলো। এই রে একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইল ধরায় পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগের দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে, হাইরে প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মাফ। আল্লাহ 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 আল্লাহ। এলাহু দো রেহি আর মাঝে, এলাহু দো রেহি আর মাঝে, কিসের করো খেলাওয়া, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেহেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শোনে, দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শোনে। বেলায়াতের আলোই বরলো, বেলায়াতের আলোই বরলো, পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, সরে মহানদী পার হয়ে যায়, সরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায়রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডিস্টার্ব করতেছে, এতক্ষণ তো ভালো ছিল। সম্মানিত উপস্থিতি, উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথি, পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম হবে একটা সেজদা। সুবহানাল্লাহ বলবেন না? মানে সেজদা দেওয়ার মতো লোকের সংখ্যা এতটাই কমে যাবে, আল্লাহর কাছে এত প্রিয়, এত পছন্দনীয় হবে একটা সেজদা। সম্মানিত উপস্থিতি, গতকালকে আপনারা দেখেছেন, আপনারা সবাই অবগত আছেন কত ভয়ঙ্কর এক ভূমিকম্প এসেছিল, 4.6 মাত্রার ভূমিকম্প। যখন 8.9 মাত্রার ভূমিকম্প হবে, একেবারেই বাংলাদেশটা একেবারে লেভেল হয়ে যাবে। কি হয়ে যাবে? বর্তমান যে সময়, বর্তমান যে প্রেক্ষাপট, বিশেষ করে এই যে আজকে যুবক ছেলেরা আসছে, আমি বিশেষ করে মাহফিলে গেলে এখন ইয়াং মেনদের দিকে আমার নজর থাকে। কেন জানেন? কারণ বর্তমান যুব সমাজ একেবারে ধ্বংস। আপনারা বলেন তো, আপনাদের এলাকায় কয়টা যুবক আপনারা মুরব্বীদেরকে দেখলে সালাম দেয়? দেয়?
না, দেয় না, দেয় না,
দেয়? আমি তো দেখি না।
দেয় না।
মুরব্বীদেরকে দেখলে কোনো মুরব্বী যদি অন্যায়ের প্রতিবাদ করে, ওরা সন্তুষ্ট হয় না। এই ওরা কি হয় না? সন্তুষ্ট হয় না, বরঞ্চ ওরা তিক্ত হয়। ওদের কাছে এটা একটা, মানে কি বলবো, এটা ওদের মানে যেটা ধৈর্যের সীমার বাইরে চলে যায়, তাদের কাছে এতটাই বিরক্তকর মনে হয়। ইসলামের যে আইন, ইসলামের যে বিধান, ইসলামের যে শাস্ত্র, এই মাহফিলে আসো, আনালে বাড়ি যাও। এই বেত আসেনি, একটা বেত আনতো, জালি বেত আসেনি। এই একজনে, তোমরা একজনে আমার জন্য একটা জালি বেত আনো, শুধু এদেরকে পিটানোর জন্য। পারবা না? হ্যাঁ পারবে, পারবে, পারবা না? পারবে। এইবার কিন্তু একবার বলছি, সেকেন্ড টাইম কিন্তু বললে ওরা সত্যি সত্যি নিয়ে আসবে। আমি কিন্তু নাইমা পিটামু, আমি কিন্তু বাচ্চা পিটে অভ্যাস আছে। ঠিক ঠিক না? মারতে হবে না? দুষ্টামি যারা করবে পক্ষে আছেন না? হ্যাঁ, এবার বুঝো তোমরা কেন বসে দুষ্টামি করবা নাকি বাড়ি যাইবা?
সম্মানিত উপস্থিতি, কথাগুলো অনেকগুলো কথাই আছে বলার, সবগুলো কথা বলা যায় না। অনেক সময় মনের ভাব প্রকাশ করে সবগুলো কথা যদিও বলার ইচ্ছা থাকে বলা যায় না। সব দিক মিলিয়ে পুরোপুরি একটা বিষয় যেটা দাঁড়িয়েছে বর্তমানে, আপনারা যদি একেবারে সূক্ষ্মভাবে একটা জরিপ করেন আপনাদের বিবেক দিয়ে, সকাল টু সন্ধ্যা, দিবারাত্রি, একটা মানুষ, পুরুষ বলেন, নারী বলেন, যুবক বলেন, যুবতী বলেন, কতটুকু ইসলাম ধর্মের সুশীতল ছায়াতলে থেকে নিজের জীবনটাকে পরিচালনা করছে, দেখবেন ওই সমস্ত মানুষ আপনি খুঁজেই পাবেন না। সবার মধ্যে শুধু একটাই নেশা, টাকা, খাওয়া, পোশাক, হানিমুন। আল্লাহ তোমাদেরকে এত সুন্দর করে বানিয়েছেন, এত সুন্দর করে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত সুন্দর করে বানিয়েছেন, যেটা এত সুন্দর আসমান জমিন চাইতেও সুন্দর। এই যে দেখেন, এই যে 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 একটা ফুল, তা এটা কিন্তু হাতে বানাইছে, এটা কৃত্রিম, ঠিক না? এটা কিন্তু হাতে বুনেছে। এই যে ফুলের গাছটা, এই যে মরিচ, ওই যে আমরা কামরাঙ্গা মরিচ যেটাকে বলি, এই যে মরিচ, আপেল, এটা অনেক সুন্দর কিন্তু দেখতে, সুন্দর না? মানুষ যখন কোনো কিছু সৃষ্টি করে, ক্রিয়েট করে, তখন কিন্তু এটা মানুষের কাছে দৃষ্টিনন্দন হয়, হয় না? হয়। কিন্তু মানুষ তো জানে না মানুষ যে মালিকের কাছে কতটা দৃষ্টিনন্দন। আমরা জানি না আমরা আমাদের মালিকের কাছে কতটা সুন্দর। যদি জানতাম, কন্টিনিউ আমরা আরো বেশি সুন্দর হওয়ার জন্য প্রত্যাশা করতাম। এই যে এই জায়গাগুলো থেকে আমরা অনেক অনেক বেশি দূরে। এই দূরে থাকার মানেটা কি? এই দূরে থাকার মানেটা হলো আমরা ধর্মীয় শিক্ষা থেকে অনেক অনেক বেশি দূরে চলে গেছি। এই জন্য কিন্তু আমরা এই যে রং আমাদের মনে লাগাইতে পারি নাই। সম্মানিত উপস্থিতি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা যারা আছে, তাদের ধর্মের স্রষ্টা হচ্ছে শয়তান। কে?
শয়তান।
আর আমাদের ধর্মের স্রষ্টা কে? আল্লাহ। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is not only a religion but also complete code of life. ইসলামের মধ্যে পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে, কেননা এই ধর্মটাই হলো আল্লাহর মনোনীত একটা ধর্ম।
সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে। আপনারা যারা এলোমেলোভাবে বিক্ষিপ্তভাবে বসে আছেন, আপনাদের সবাইকে আমি অনুরোধ করব, আপনারা সবাই একটু আমার কাছে এসে বসেন। সবাই আসেন, সবাই সবার জায়গা থেকে একটু সামনের দিকে এসে জান্নাতের বাগানের যে আদব এবং সৌন্দর্য সেটা যেন বর্ধিত হয় সেই রকম ভাবে আপনারা সবাই আমার কাছে এসে বসেন, যেন আপনাদের আওয়াজটা আমি খুব কাছে থেকে শুনতে পাই। সবাই সামনে চলে আসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে। পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। গজল গাইতে পারেন না? পারেন? আপনারা তো জানেন না আজকে আপনারা কত বড় এক যুদ্ধে বিজয়ী হয়েছেন। শয়তান কিন্তু কখনোই চায় না মানুষ ভালো কাজ করক। আজকে আপনারা যেই জায়গায় এসেছেন এর চেয়ে ভালো আর জায়গা হতে পারে না। আমি আপনাদেরকে বলছি, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, যারা দ্বীনের শিক্ষা অর্জন করার জন্য যত বেশি রাস্তা পৃথিবীতে অতিক্রম করবে, জান্নাতটা তাদের তত বেশি কাছে চলে আসবে।